হ্যালো বন্ধুরা, তো এই যে বাগানে এসেছি আমরা, তোমাদেরকে তো দেখিয়েছি, ভিডিও ছাড়া আছে, তোমরা দেখে নেবে রান্না বান্না সব। আর এখানে এই যে খাওয়া দাওয়াটা হচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে, আর মা মাসি বোনরা সবাই খাচ্ছে। তো এখানে আজকে চিকেন রান্না হয়েছে আর কলাই পাতায় ভাত খাওয়া হলো, চিকেন ঝিঙে ভাজা আরও সবজি হয়েছে। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মা পরে খেলাম, মাসি তো মা এখনও খেতে আছে। আর কলার পাতায় খেতে আমার খুব ভালো লাগে বন্ধুরা। তো তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো, আরও দেখাচ্ছি বাগানের চারপাশটা ঘুরিয়ে।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট। মা পাকা পাকা আম পেয়েছে, দেখো এই যে বন্ধুরা দেখো, তিনটে পাকা পাকা গাছ পাকা আম,
এই যে তিনটে আম পেয়েছি, একটা জিলেবি কেরা, একটা গোপাল ভোগ আর একটা হচ্ছে লক্ষণ ভোগ। তিনটা আম পেয়েছি। তো তিনটা আমে পাঁচজন আছে, আমি কাকে ভাগ করে দিব? ও বলছে একটা নিয়ে নিল, একটা ও নিয়ে নিল, আর একটা ও নিয়ে নিল।
একটা আমি নিয়ে নিব,
যা তাহলে আমি লাস্টে পেলাম না, সবাই খেয়ে নিল পাকা পাকা আম।
পাকা পাকা আম। সবাই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। আর এই যে পুচকি এখানে।
এই যে দেখো বন্ধুরা ট্রেন যাচ্ছে, এই দেখো ট্রেন, এই দেখো ট্রেন,
দাঁড়িয়ে যা, তুই ঘরে নিয়ে যা, দাঁড়িয়ে যা।
এই যে মালগাড়ি আছে। এই দেখো বুনটি দিদিরা, ওর মা আছে, ওর মেয়ে আছে আর মাসি আছে।
আমি
তো বন্ধুরা দেখো এখানে রান্না হয়েছে, উনুনে খাওয়া দাওয়া কমপ্লিট, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমরা একটু পরে বাড়ি বেরিয়ে যাব সবাই।
হাই বন্ধুরা, আমার মেয়ে এসেছে, জামাই এসেছে, নাতনি এসেছে, আর আমার বোন এসে, কিউটি কিউটি একটা বোন আর একটা বোনের মেয়ে। আর আমি রান্না বান্না করেছিলাম বাগানে, পিকনিক করেছি আজকে, খাওয়া দাওয়া করে আমরা এনজয় করছি, সেই এনজয়, সেই এনজয়, সেই এনজয় করছি।
আর ভাইরা চলে গেছে, ভাইরা চলে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
আর চলো তোমাদের বাগানটা ঘুরিয়ে দেখি কত বড় বড় আম আছে দেখাবো। তো চলো বন্ধুরা ঝটপট চলে আসো আম বাগানে, আম দেখবে তাহলে। চলো তোমাদেরকে নিয়ে যাই আম দেখাতে।
কত আম আছে, আমগুলো দেখা।
চলো বন্ধুরা আমগুলো দেখো, এই যে দেখো কত আম আছে, বড় বড় আম, ন্যাংরা আম। এই যে ওখানে আম বেশি আছে।
ডাল কাটে বসি, একটু ডাল কাটে বসি, আয়।
চলো ডালে বসি।
এই যে দেখো কত আম আছে, দেখো কত আম আছে।
আরে ডাল উঠবি,
আমার হাত, এই যে দেখো আমার হাত, আমার মেয়েকে
ডালটা সবাই এনজয় করছে।
আর এই গাছটা দেখো, এখানে কতগুলো আম আছে দেখো।
বস একটু করে বস, ডাল কাটে বস। আমরা এনজয় করতে পারছি না।
আগাও মিমি, একটু আগাও
বসা যাচ্ছে না,
বসে
বসা যাচ্ছে না ওখানে জায়গা নেই। দেখো এদিকে দেখো, দেখো আমি বসলাম, মোটা মানুষ বসেছে আর ডালটাই বসে গেছে। দেখো
ওইদিকে ওই দেখ, এই যে
মোটা মানুষ বসে ডালটাই বসে গেছে।
আমি ওটা জানলে যাচ্ছি।
এই যে আম এখানে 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 ডালটা ধরবে না, মোটা মানুষ বসে ডালটা ইয়ে হয়ে গেল। হ্যাঁ,
ডালটা বসে গেছে। হাই বন্ধুরা, দেখো কত এনজয় করছি আমরা।
আজা আজা ঘুরে আসি আমরা, চলো আম দেখতে যাবো, চলো আম দেখে নিয়ে আসি।
মা অনেক দূর চলো না, অনেক।
হ্যাঁ, এই যে রুদ্র ভাই,
হ্যাঁ, আমি বসে যাবো,
শুধু মিমি ঝগড়া করে, আমার মাটাকে বসতে দিচ্ছে না।
আমি এখানে বসবো,
হ্যাঁ বলো তো, জঙ্গলে মাটিতে বসে গেল।
চলো।
মামা শুনো,
শোন,
একটু শুঙালেও গন্ধ করছে।
ঠিক।
আর ওইখানে আছে।
ওই যে সন্ধ্যা পড়ে আসছে, রোদ রোদ শেষ। আর এই যে মা আর আমরা যাচ্ছি ওখানে রেল লাইন ধার। এখনই বাড়ি চলে যাব, মেয়ের বাবা আসলেই বেরিয়ে যাবো আমরা। তো একটু বাগানে ঘুরছি, এবার বাড়ি বেরিয়ে যাব আমরা, বাড়ি চলে যাব। তো মিমির বাবা আসলেই আমরা বেরিয়ে যাব। আর একটু এই যে এই দিকটাতে যাচ্ছি। বন্ধুরা তোমরা কিন্তু লাইক করে নিবা, সাবস্ক্রাইব করে নেবে, আর ভালোবাসা দিয়ে সবাই পাশে থেকো। সকাল থেকে সেই দুপুর থেকে আছি, মুখ হাত কিছু ধোয়া হয়নি, ঘেমে ঘেমে শেষ একবারে। তো এই যে পুচকিটাকে নিয়ে আমরা একটু ফাঁকায় আসলাম, বাগানের ভিতরে খুব মশা লাগছে, তো ওদিক থেকে চলে আসলাম এখন এই দিকটাতে। আর এদিকটাতে একটু মশাটা কম লাগবে, আমরা একটু ফাঁকা জায়গায় এসেছি রেল লাইন ধারে। এই যে দেখো এখানে পুরো ফাঁকা আছে, তো এখানে বসবো একটু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার দেখা হবে পরে অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট করতে ভুলবে না। টাটা।
তো এবার আমরা বেরিয়ে যাব, এবার আমি বাড়ি চলে যাব। মেয়ের বাবা চলে এসেছে, এবার চলে যায়। তো আমি এই যে স্কুটিতে চলে যাচ্ছি বাড়ি। তো তোমরা অবশ্যই বন্ধুরা ভালোবাসা দিয়ে পাশে থেকো, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে পরে। আর আমরা এখন শহরের মধ্যে ঢুকে গেছি, এবার আমরা বাড়ি পৌঁছে গেলাম, কিছু দূর আছে আর, তারপরে আমরা বাড়ি চলে আসবো আর কি। সবাই ভালো থেকো, টাটা। সবার অনেক অনেক ভালোবাসা দিও।